যেটা নিয়ে এখনই বলছিলাম, পিওরে আলাদাই গ্লেস। আমি সবসময় চেষ্টা করি তোমাদের অ্যাটলিস্ট ফেন্ডিটা পিওর থানের উপরে দিতে, কারণ যেগুলো একটু শিফন ফেন্ডি মেশানো থাকে না, সেটা না একটা একটা ফ্যান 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 ব্যাপার থাকে। আমার কাছে থাকলে আমি দেখিয়ে দিতাম। তোদের দোকানে আছে আমাদের কিছু এরকম একটা থাকলে এরকম বার করে কোয়ালিটি বোঝানোর জন্য।
হুম,
আর অনেকদিন ধরে তোমরা ফেন্ডি চাইছো একটু ডিজাইনারের উপরে, আর একটু একদম সিম্পল থাকবে, বেশি কাজ থাকবে না, তো তাদের জন্য এই উফ, কি লাগছে এই দেখো, এই যে এই যে বোঝাচ্ছে, বুঝিয়ে দিচ্ছি, আসো। এটার টেক্সচারটা একটা জিনিস দেখো, একটা ফ্যান ফ্যান ক্লোজ দেখাও, বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
এবার এটা টেক্সচারটা দেখো, এটার ফিনিশিং আর এটার ফিনিশিং আকাশ পাতাল তফাৎ। এটার দাম আমরা কত দিই? Nine fifty. অবশ্যই জিনিসটা সেরকম শিফন ফেন্ডি গুলো থাকে, আর এটা এক্স্যাক্টলি পিওর ফেন্ডি, যেটা থানের উপরে এই লেস ওয়ার্কটা পুরো আলাদা করে করা হয়েছে।
এই এর মধ্যে দিয়ে
এবার একটু বলে দিই, ফেন্ডি নিয়ে বলতে গেলে আমি ডেসক্রিপশনে দিইনি যে বুকিং কি করে করবে। বুকিং নাম্বারটা বলি, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয় বুকিং করতে হয় forty eight hours product time. Opening videos must, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম শো হয় না। আর একটা কথা, ক্যাশ অন ডেলিভারি সিওডি আমাদের কিন্তু কোথাও নেই। আর প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ করবেন না। যারা মনে করছেন আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেস আছে two fifty four R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. যাই হোক, ফেন্ডিনে স্টার্ট করছি, একটু গায়ে ফেলে রেটটা লোভে পড়ে গেছি। একদম টুকটুকে চেরি রেড যেটা বলে না, চেরি একদম খেয়ে নেবো একদম। ওই সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, বা তোমরা হ্যাঁ এর মধ্যে ভ্যালেন্টাইন্স ডে আছে, ইয়েলো কালার আছে সরস্বতী পুজোর জন্য, পার্টি ওয়্যার ক্রিসমাসের জন্য রেডটা নিয়ে নাও।
ডিসেম্বর মাস, হ্যাঁ না তারপর ডিসেম্বর মাস আসছে তো, সরস্বতী পুজো আছে,
আর কি, এই তো পঁচিশ তারিখ আছে ডিসেম্বরে, আর কিছু এইসব শাড়ি পরো আর পার্ক স্ট্রিটে চলে যাও, পার্টি মুড একদম। এই ও কি লাগবে তোমাকেই, একদম সান্টা ক্লজ লাগবে।
একটা সাদা টুপি পরে নেবে,
এই যাচ্ছে পিওর ফেন্ডি, প্রাইস জায়গা only and only one zero five zero, shipping জায়গা ফ্রি অল ওভার ইন্ডিয়া। इसका বিপি পুরো প্লেন হয়, হ্যাঁ একদম। এই দেখো বিপি, বিপিতে এরকম স্লিপসে এরকম একটা প্যানেল সেম ভাবে পাবে, একদম পিওর ফেন্ডি থান দেখলেই বুঝবে, আলাদা সফট এগুলো। এটা হচ্ছে তোমার সেই ময়ূরকণ্ঠী কালারটা, যেটা নিয়ে থান নিয়ে মারামারি হয়, যেটা আলাদা করে কাস্টমাইজ অনেকে করে, এই কালারটার উপরে ভীষণ ডিমান্ডে থাকে। এগুলো প্রাইস কিন্তু যাচ্ছে only and only one zero five zero, হাজার পঞ্চাশ অনলি। দূর কিভাবে কোথায় কি জয়েন আছে কে, ও উফ গা দিয়ে খুলে চলে যাবে।
ওগুলো এমনি ওগুলো খুলতেই হবে, নাহলে বোঝা যাবে না।
এই যে এত একদম সেই লাগবে।
কালারটা আসছে না কিন্তু,
ও কালারটা আসছে না কিন্তু, মুকেশ বলে দিয়েছে ব্লু আসছে, তাই তো? একদমই ব্লু ভেবে বুকিং করবে না, পিকক গ্রিনের সাথে ব্লু ডুয়াল। প্রাইস যাচ্ছে অনলি, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো গ্রিন টোনটাই কিন্তু এটা বেস্ট কালার।
গ্রিন টোনটা বেশি আছে,
কেন ব্যাক সাইডটা দেখাও, এই যে এটা back side green tone.
ফেটে যাবে বাট্টু, ওগুলো ফেটে যাবে সত্যি।
প্রাইস যাচ্ছে only and only one zero five zero, হাজার পঞ্চাশ, shipping free all over India.
প্লেনটা কোথায়?
এরপরে যেটা দেখাবো, এই যে এটা সরস্বতী পুজোতে পরে নাও, বা গায়ে হলুদও কিন্তু তোমরা ফটোশুটের জন্য এইগুলো পরতে পারো, ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কনের বোন, দিদি।
হ্যাঁ, উফ লাগছে দেখো। এই সিরিজটা না মাত্র এই কটা কালার চার্টেই আসে, হ্যাঁ, বেশি কালারে আসে না। পিওর ফেন্ডির যে থানগুলো রেডি হয় সেই থানেই আসে। এই যাচ্ছে ইয়েলো কালার। কি যে আমার মেয়েটা দুষ্টু হয়েছে। আমি প্রত্যেকটা গায়ে ফেলছি, কেন বলছি এই শাড়িটা আমাকে নর্মাল ফোল্ড করতেই হবে, আর তো সেখানে খুলে দেখিয়ে দিই।
হুম,
এত সুন্দর শাড়িগুলো একটু গায়ে ফেললেও লুকটাও বোঝানো যাবে। এই নাও, প্রাইস যাবে only and only one zero five zero, হাজার পঞ্চাশ, shipping free all over India, pure Fendi with lace work. যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করো। বিপি অবশ্যই প্লেন অ্যান্ড স্লিভসে পার পেয়ে যাবে। এরপরে যেটা দেখাবো ব্ল্যাক। উফ, তোমাকে ব্ল্যাক ডায়মন্ড লাগবে, পুরো একদম জেড ব্ল্যাক, একটা গ্রেশ গ্রেশ মনে হচ্ছে সিলভারের ডুয়াল টুয়াল ব্যাপার। দেখো
লাগে ঠাগে না তোর।
ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ। ব্ল্যাকটা কি বেশি দেখাতে হবে? ব্ল্যাকটা যা ডিমান্ডে থাকে।
এই এই ব্ল্যাকটা খুব কম আসে।
হ্যাঁ, এই এই ব্ল্যাকটা কিন্তু মানে নর্মাল ব্ল্যাক কিন্তু নয় এরকম।
হুম।
এর মধ্যে ওই দেখো গাদে চলে যাবে। আচ্ছা আমি খুলে হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্ল্যাক ওয়ান, গায়ে ফেলবো মুখে, সেটাও সব খুলে দেখাচ্ছি, এবার এটাও খুলে দেখিয়ে দিচ্ছি। খুলে তো ভাঁজ করতেই হবে।
ए मुकेश, इसको ठीक कैसे कर दिया?
ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ অনলি, শিপিং যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়া। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। শুধু বলবো কনফার্ম হয়ে বুকিং করো, ক্যান্সেলেশনের জন্য প্লিজ কেউ হোয়াটসঅ্যাপ করবে না। আর প্রাইস তো বলছি, এই কালারটা নিয়ে কিছু বলবি? আমাদের টু জিরো ফাইভ জিরো এর সব থেকে high selling colour teal blue colour.
এই শাড়িগুলি থার্টি ফার্স্ট আর এক তারিখের জন্য বেস্ট শাড়ি,
এগুলো এই এই ডিসেম্বর জানুয়ারি পুরো পিকনিক টিকনিক পার্টিতে একদম অ্যাপ্রোপ্রিয়েট, পুরো অ্যাপ্রোপ্রিয়েট।
পুরো পার্টি শাড়ি,
ওফ দেখো কৃষ্ণ নীল ব্লু, বোঝা যাচ্ছে তো?
মডার্ন পার্টি ওয়্যার।
প্রাইস যাচ্ছে only only one zero five zero. লাস্টের বিপি আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে বিপি স্লিপস আছে পিওর ফেন্ডি, এটার মধ্যে কোনো শিফন মিক্সড নেই, বারবার বলছি কোনো শিফনের টাচই পাবে না। তো ব্যাক টু ব্যাক প্রচুর ভিডিও তোমা তোমা তোমাদের জন্য। আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।